এসএসকেএম এ চাকরি দেওয়ার নামে প্রতারণা, দুজনকে গ্রেফতার করা হলো। এসএসকেএম চত্বর থেকে ভবানীপুর থানা পুলিশের হাতে গ্রেফতার। এসএসকেএম এর চিকিৎসকের সহকারী চাকরির নামে প্রতারণা, হাসপাতাল চত্বরে চাকরির ভুয়ো নিয়োগপত্র দেওয়ার সময় পাকড়াও করা হয়। দুজনকে হাতে নাতে ধরেছে এসএসকেএম এর আউটপোস্টের পুলিশ। প্রতারণা চক্রে আর কারা কারা জড়িত, কিংপিনের খোঁজে পুলিশ।
এসএসকেএম হাসপাতালের ডাক্তারের সহকারী হিসেবে চাকরির প্রতারণা চক্র এবং সেই প্রতারণা চক্রে দুজনকে গ্রেপ্তার করেছে ভবানীপুর থানার পুলিশ। গতকাল যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই এসএসকেএম হাসপাতালের পুকুর পাড়ে, সেখান থেকেই দুজনকে পাকড়াও করে হাসপাতালের পুলিশ আউটপোস্টের আধিকারিকরা। দেখা যায় তারা বেশ কয়েকজনকে নিয়োগপত্র দিচ্ছেন। দুজন যুবককে আটক করা হয় প্রথমে এবং পরবর্তীকালে তাদের জিজ্ঞাসাবাদ করে অভিযোগপত্র পেয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং দেখা গিয়েছে তারা ডাক্তারের সহযোগী হিসেবে যে চাকরির কথা বলছিলেন।
বারো বছর আগে বাঁকুড়ার প্রতিবাদী খুন, আর সেই মামলায় তৃণমূল নেতার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। খুনের মামলায় তৃণমূলের অঞ্চল সভাপতি সহ সাতজনের যাবজ্জীবন কারাদণ্ড হলো। দু হাজার বারো সালে ইন্দিরা আবাস যোজনার টাকা তছরূপ, আর সেই ঘটনার প্রতিবাদ করায় পিটিয়ে খুন করা হয়। গণপিটুনিতে প্রতিবাদী গোলাম কুদ্দুস শেখ খুন হন। ঘটনা একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। তেরো জনের বিরুদ্ধে চার্জশিট পেশ করে বাঁকুড়ার জয়পুর থানা।
দুধ বিক্রি থেকে দাদাগিরি, দু হাজার আঠেরো থেকে উত্থান এই জয়ন্ত সিং এর, এমনই দাবি করছেন কামারহাটির প্রাক্তন সিপিএম বিধায়ক মানস মুখোপাধ্যায়।
নামটা শুনেছি প্র্যাকটিক্যালি আঠারো উনিশ সাল থেকে, এবং ওর এখন বয়স কত তাও জানি না। আঠারো উনিশ সাল থেকে উত্থান হলে তার বয়স কত হবে? ওর ভাইকে আমি চিনি যে ফুটবল খেলে। আঠারোর শেষ দিক থেকে উনিশের গোড়ার দিক থেকে বেশি নাম শুনেছি, এবং এই নাম শোনার পর থেকেই পরে দেখলাম এরা সমস্ত জায়গায় বিভিন্ন জমি জমা এসব কাণ্ডের সঙ্গে জড়িয়ে, এবং একুশের পরে এরা বাইশে লোকসভার এই বিধানসভা এই পৌরসভার ভোট আমার নিজের মনে আছে আট এগারো বারো এই তিনটে ওয়ার্ড তার ভোট লুট করলো। তারপরেই আর একটা ভোট লুট করলো ওরা তেইশ সালে কামারহাটি পৌরসভার এমপ্লয়িজ ইউনিয়নের একটা কোঅপারেটিভ ইলেকশন ছিল, সেই ভোটটাও তারা লুট করলো।
আর এদের যেটা কাজ ছিল আমি দেখতাম, এবং প্রমোটাররাও করাতো, বিভিন্ন প্রমোটাররা, যে জমি জমা কিনলে পরে সেখানে যদি কোনো ডিসপুট হতো, সেই ডিসপুট হলে পরে সেই ডিসপুটে কোনো ভাড়াটে তুলতে হবে, কেউ উঠছে না তাকে তুলে দিতে হবে, এদেরকে ব্যবহার করতো। এবং এদেরকে ব্যবহার করার সাথে সাথে এরা যেটা করতো যে এদের যে সিন্ডিকেট, তারাই সমস্ত, সে বালি বলুন, সিমেন্ট বলুন, যা সিন্ডিকেটের যা কাজ সেই করতো, এবং পয়সা কড়ি ইত্যাদির মধ্য দিয়ে ফুলে ফেঁপে উঠল। এবং রাজনৈতিক নেতারা, বিশেষ করে তৃণমূলের নেতারা, তাদেরকে শেল্টার দিত।
এই জয়ন্ত সিং এবং জয়ন্ত সিং এর গ্যাংয়ের বিরুদ্ধে পরপর অত্যাচারের অভিযোগ এবং ভিডিও সামনে এসেছে, জানিয়ে শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্যসভার সাংসদ কি বলছেন আপনাদের সামনে রাখবো এবং দেখাবো আপনাদের কামারহাটি পুরসভার চেয়ারম্যান গোপাল সাহা কি বলছেন। দেখুন।
প্রত্যেকেই জানে জয়ন্ত সিংহ কার লোক, জয়ন্ত সিংহর সঙ্গে মাথার উপরে কোন নেতার হাত আছে।